যশোর শহরের চূড়ামনকাঠি ইউনিয়নের বাগডাঙ্গা গ্রামে একটি প্রজেক্ট গড়ে উঠেছে। প্রজেক্টটি মূলত এসিআই কোম্পানিরা বহন করছে। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের সবজি চাষ। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন লেটুস পাতা। এই লেটুস পাতার রয়েছে বিভিন্ন ধরনের উপকারিতা। লেটুস পাতা মূলত হাত পা ফুলে যাওয়া, কিডনিতে পাথর, কিডনির কার্যহীনতা, মূত্রথলিতে ইনফেকশন, কিডনির ব্যথা লেটুস পাতা উপকারী। এই লেটুস পাতা খুশকি কমাতেও সাহায্য করে। রোদে পোড়াভাব দূর করতেও লেটুস পাতা থেতলে ত্বকে লাগালে সেটা উপকার পাওয়া যায়। তাছাড়া গর্ভবতী নারী ও শিশুদের জন্য এই লেটুস পাতা অনেক উপকারী। এই লেটুস পাতা খেলে গর্ভবতী নারী ও শিশুদের রক্তস্বল্পতা বাড়ে। চোখের ইনফেকশন কমাতেও লেটুস পাতা অত্যন্ত উপকারী। আপনারা দেখতে পাচ্ছেন ওলকপি। ওলকপিও কিন্তু অনেক পুষ্টিগুণে ভরা, যেমন ক্যান্সার প্রতিরোধ, ওজন কমানো, হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, বিপাক প্রক্রিয়া নিয়ন্ত্রণ, হাড় মজবুত, রক্ত সঞ্চালন বৃদ্ধিসহ দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং স্নায়ুর কার্যকারিতা ও মাংসপেশি বৃদ্ধিতে ভূমিকা রাখে। গাজরও একটি অন্যতম উপকারী একটি ফল বা সবজি। এই গাজরে রয়েছে ভিটামিন এ, বি এবং সি, রয়েছে আয়রন, পটাশিয়াম। নিজেকে সুন্দর রাখতে এবং সুন্দর দেখাতে গাজরের নেই কোনো জুড়ি। গাজর খেলে আপনার চেহারা সুন্দর হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর যাদের চোখের সমস্যা রয়েছে তাদের চোখের সমস্যার জন্য গাজর খাওয়া একান্ত জরুরি। দেখতে পাচ্ছেন ফুলকপি। এই ফুলকপি আবার বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন বেগুনি, সবুজ, কমলা, সাদা, চার প্রকারের ফুলকপি। এই ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেমন ত্বক ও চুলের জন্য উপকারী, ওজন কমাতে সহযোগী, হাড় ও দাঁত শক্ত করে, ক্যান্সার প্রতিরোধ করে, শরীরে শক্তি যোগায়, পরিপাকতন্ত্র ভালো রাখে, দৃষ্টিশক্তি যোগায়। নিয়মিত বাঁধাকপি খেলে এটি ত্বককে ফর্সা করে, রোগ প্রতিরোধে সহায়তা করে, ফলিক অ্যাসিডের পরিমাণও রয়েছে অনেক, তারপরে ওজন কমাতে সহায়তা করে, হজম প্রক্রিয়াতে সাহায্য করে বাঁধাকপি। এবার আমরা চলে যাবে লাউ খেতে। এই লাউয়ের রয়েছে কিন্তু বিভিন্ন উপকার, যেমন লাউয়ে আছে ক্যালসিয়াম ও ফসফরাস, যা দেহের ঘামজনিত লবণের ঘাটতি দূর করে, হাড় ও দাঁতকে মজবুত করে। ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। তাছাড়া ডায়েটিংয়ের জন্য লাউ একটি ভালো ফল দেয়।
যাই হোক, যে প্রজেক্টটি দেখছি অনেকটা সাজানো গোছানো পরিমার্জিত। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সবজি এখানে চাষ করা হয়েছে। এখানে লাউগুলোই ভালো ধরন দিয়েছে, যেমন লম্বা লাউ, গোল লাউ, বিভিন্ন ধরনের লাউ কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি আসলে খুবই আনন্দিত এমন একটা জায়গা বেড়াতে যেতে পেরে। তাছাড়া সম্পূর্ণ ভিন্ন রকম একটি কাজ দেখেন, গাঁদা ফুল লাগাইছে সৌন্দর্য বর্ধনের জন্য। এখানে গাঁদা ফুল সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো রয়েছে। এবার আমরা দেখব টমেটো। টমেটো রয়েছে কিন্তু ব্যাপক উপকার, যেমন টমেটো আমাদের হার্ট ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ক্যান্সার থেকে দূরে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। সেহেতু আমাদের প্রত্যহ জীবনে, দৈনিক জীবনে টমেটো খাওয়া খুবই প্রয়োজন। টমেটোতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সারিবদ্ধভাবে টমেটো গাছগুলো লাগানো রয়েছে এবং অনেক দৃষ্টিনন্দন। আমার কিন্তু অনেক ভালো লেগেছে জায়গাটা, যেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার না করে পারলাম না। এবার টমেটোর চাষ দেখার পরে আমরা দেখতে যাব বেগুন চাষ। এই বেগুন চাষ কিন্তু আমরা দু এক প্রকার দেখতে পাই, কিন্তু এখানে বাস্তবে এসে আমি 9 প্রকার বেগুন দেখতে পেলাম। কাঁটালা বেগুন, লম্বা বেগুন, তারপরে মোটা বেগুন, গোল বেগুন, বিভিন্ন ধরনের বেগুন দেখে আমি আসলে অবাক যে বাংলাদেশে এত ধরনের বেগুন চাষ হয়। বেগুনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, যা শরীরে টক্সিন বের করে দেয়। বেগুনে আছে ফাইবার, যা খিদে কমাতেও সহযোগিতা করে। ভিটামিন B6, যা হার্টের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধ করে। তাছাড়া পটাশিয়াম ও অ্যান্টোসিয়ামিন রয়েছে, যা খেলে উচ্চ রক্তচাপ কমে। যাই হোক, বিভিন্ন ধরনের বেগুন চাষ এখানে দেখতে পেলাম, আপনাদেরকে দেখালাম। আর এখানে একটি আঙ্কেলকে আমি দেখতে পেলাম। আঙ্কেল দেখলাম স্প্রে করছে। আঙ্কেলের কাছে শুনলাম যে আঙ্কেল এখানে কয় প্রজাতির বেগুন চাষ করা রয়েছে? আঙ্কেল বলল যে এখানে 9 প্রজাতির বেগুন চাষ আছে। তারপরে বললাম, আঙ্কেল এটা কি আপনি দেখাশোনা করেন, আপনি বহন করেন এই সকল চাষ? বলল, না বাবা, এটা আমি করি না, আমি দেখাশোনা করি, কিন্তু মূলত এটা বহন করে এসিআই কোম্পানিরা এই প্রদর্শনীটা দিয়েছেন। আর।